তো হ্যালো my friend, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চাই যে অ্যাকচুয়ালি প্রেমে যখন আমাদের অশান্তি ঝই ঝগড়া সবসময় হয়ে থাকে, কিছু না কিছু আমরা যখন ঝোট ঝামেলা করে থাকি তখন জিনিসটা খুব খারাপ হয়ে যায়। আমরা যখন কাউকে ভালোবাসি তখন আমাদের ভিতরে যখন অশান্তিটা চলে আসে তখন জিনিসটা সবচাইতে খারাপ হয়ে যায়। যে আমরা একটা মানুষকে ভালোবাসি সেই জিনিসটা খারাপ হয়ে যাচ্ছে, বাট জিনিসটা কিন্তু খুবই খারাপ। কাউকে ভালোবাসলে সে জিনিসটা যদি অশান্তিতে পরিণত হয়ে যায় তাহলে জিনিসটা কিন্তু খুব খারাপ। Because আজকের ভিডিওতে আমাদের আপনাদেরকে আমি এটা জানাতে চাই, যদি আপনি কাউকে ভালোবাসেন, যদি আপনি কাউকে ভালোবাসেন এবং তার সাথে আপনার রেগুলার মানে পার ডে আপনার অশান্তি কিছু না কিছু হয়ে যাচ্ছে, সেই অশান্তিগুলো থেকে মুক্তি কীভাবে পেতে পারেন, বা আপনি অশান্তি যেটা হচ্ছে আপনি চাচ্ছেন সেই অশান্তিটা আপনার সঙ্গে না ঘটুক, তাহলে এখানে আপনাকে কিছু জিনিস করতে হবে। যে জিনিসগুলো আমাকে অনেকে কল করে বলে যে দাদা আমার আজকে এই প্রবলেমটা হচ্ছে, দাদা আজকে আমার এই প্রবলেমটা হচ্ছে, অনেকেই অনেক প্রবলেম কথা বলে, বাট আজকে আমি আপনাদের সামনে বলতে চাই এই প্রবলেম থেকে সলভ কীভাবে পাবেন। নাম্বার ওয়ান পয়েন্ট, যখন আপনি দেখছেন আপনার পার্টনারের সাথে আপনার কোনোভাবে বনছে না বা যে কোনো কিছু আপনার খারাপ লাগছে, তো সেই জায়গাটায় আপনাকে একটা কাজ করা উচিত, সেটা হচ্ছে নাম্বার ওয়ান পয়েন্ট, আপনি তাকে ফ্রি স্পেস দিয়ে দিন। মানে আপনি তার সম্বন্ধে কোনো কথা বলবেন না, সে কি করলো না করলো, খেলো না খেলো, কিচ্ছু জিজ্ঞাসা করবেন না। ওকে, নাম্বার ওয়ান পয়েন্ট এটা গেল। নাম্বার টু পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে, দেখা গেলো ধরুন আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে আপনার প্রচুর অশান্তি হয়ে ঝামেলা হচ্ছে এবং কী নিয়ে হচ্ছে, ফার্স্ট অফ অল আপনি খোঁজ নিয়ে দেখতে হবে যে আপনার সঙ্গে যে অশান্তিটা হচ্ছে বা ঝামেলাটা হচ্ছে সেটা তার সঙ্গে কী নিয়ে হচ্ছে, কি কোনো কিছু বেশি করে ফেলছেন, কোনো কিছু কম করছেন, বা সে সেটা বলছে সেটা শুনছেন না, তো সেটা ট্রাই করুন, সেটা করার চেষ্টা করুন, সে যেটা বলছে সেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট করার ট্রাই করুন। যদি আপনি দেখেন যে আপনি সেটা বলার পর সেটা যখন করছেন তখন ঠিক হয়ে যাচ্ছে, সেই জিনিসটা তখন আপনাকে মাথায় আনতে হবে this good is better, মানে খুব ভালো একটা জিনিস, মানে আপনি সেই জিনিসটা ভুলটা শুধরাবেন তো ভালো হবে। এবং আপনার গার্লফ্রেন্ডের কাছে বা অথবা আপনার বয়ফ্রেন্ডের কাছে জিজ্ঞাসা করুন যে কি কারণে তুমি আমার সঙ্গে এরকম করছো, কি কারণে, মানে কোন দিকটা আমাকে উন্নতি হতে হবে বা কোন দিকটা আমার ভুল আছে, কোন দিকটা আমি বারবার ভুল করছি, সেই দিকটা আমাকে বলে দাও, আমি সেই দিকটা ঠিক হয়ে নেবো। তাহলে এই জিনিসটা কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন তার কাছে, তাহলে কিন্তু সে রাগ করে থাকবে, আমি কিছু বলবো না, তোমার কোনো দোষ নেই ইত্যাদি ইত্যাদি। বাট তুমি তাকে জড়িয়ে ধরে একটু আদর করে দেবেন না, তখন দেখবেন সব কিছু বলে দেবে যে তোমার ভিতরে কি অশান্তি বা তোমার কি খারাপ লাগছে, সব কিছু বলে দেবে। তারপরে সেটা তুমি ঠিক করে নাও, ঠিক আছে। যদি আপনার মনে হয় যে না আপনি ঠিক করতে পারবেন না, তবু তার সামনে আশ্বাস দিয়ে দিন যে না আমি পারবো অবশ্যই। সব জিনিসগুলো আপনাকে মেনটেন করতে হবে, মেনটেন করতে হবে, ম্যানুয়ালি মেনটেন করতে হবে। আপনি যে ছেড়ে দেবেন হঠাৎ সব হবে না। এবং ফ্রি স্পেস দিলে কি হবে, যখন আপনি একটা মানুষকে ফ্রি স্পেস দিয়ে দেবেন যে কোনো কিছু আপনি জিজ্ঞাসা করবেন না, কোনো কিছু করবেন না, তখন সে বুঝতে পারবে যে হয়তো তুমি রাগ করেছো তোমার তার ব্যবহারে, তখন কিন্তু সে নিজেকে শুধরে নেবে এবং আপনার ভালোবাসা যেটা আপনার সম্পর্ক আছে সেটা গভীরতর হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে চলে যাবে। এই জিনিসগুলো যদি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করতে পারেন তাহলে আমি আপনাকে বলতে পারি love doctor YouTube channel success এবং আপনি সাকসেস এবং আমার আর প্রত্যেক ভিউয়ার সাকসেস। তো আশা করছি ভিডিওটা আপনাদের প্রত্যেকে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে তাহলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে না সাবস্ক্রাইব করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন এখানেই শেষ করছি। অনেকদিন পর দাঁড়িয়ে ভিডিও করছি, আমি জানি না কেমন হয়েছে, আর আমি ভিডিওতে প্রচণ্ড লাফিয়েছি, হাত মাথা এটা ওটা করেছি প্রচণ্ড পরিমাণে, তো তার জন্য সরি। সবাই ভালো থাকবেন অ্যান্ড টাটা। এই জিনিসগুলো ট্রাই করুন।